তোমার চোখের কোণে স্বপ্ন হাজারো, তোমার বুকের মাঝে গল্প আবারও। খুশবু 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 খুশবু, তোমার উঠোন জুড়ে রাত্রি জাগরণ ওঠে মনে, তবু নতুন আলোড়ন। খুশবু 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 খুশবু।
কে কে তুমি? কে? আমি খুশবু। আপনি কে? আপনি পানিতে পড়ছেন কেমনে?
আমি যখন এখানে দায়িত্ব নিচ্ছি তখন আর এদিক সেদিক বলতে কোথাও কিছু হবে না। যেটা যেখানে থাকার সেটা সেখানেই থাকবে।
সি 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 সি, আস্তাগফিরুল্লাহ। এইসব দেখে মেয়ের আবার কি চিন্তা করতেছে কে জানে।
ড্রেস তো খুব সুন্দর আব্বা, মনে হইতেছে নাচা গানার ড্রেস।
কি বলি?
চুপ কর খুশি, যা তেল নিয়ে আয়। আব্বা বলছে না পায়ে তেল দিতে হইব, যা।
ভাই, গানের শুটিং চলতেছিল, এক্সিলেন্ট শট। মনে করেন তিতলি হাতে ওই বৈঠাটা লাগে ব্যালেন্সটা ঠিক রাখতে পারলো না, তারপরে মনে করেন যে একটা
ডুবুরি নাই?
আছে তো ভাই, ডুবুরের খবর দেওয়া হয়েছে, রাসেল খবর দেয়, রাসেল খবর দিচ্ছিস না? আর ওইদিকে দুটো নৌকা একসাথে জোড়া লাগায় জাল দিয়ে খোঁজা হচ্ছে ভাই। আর এই নদী দেখে টের পাওয়া যায় না ভাই, অনেক গভীর, আবার স্রোত আছে। গত বছরে আবার একটা মেয়ে ডুবে মরে গেছে,
কে মেয়েটা?
সতেরো আঠারো বছরের একটা মেয়ে। বিশ্বাস করেন ভাই, আমি বুঝিই নাই, যদি বুঝতাম না এই শালা শটটাই নিতাম না।
তার মানে এখানে ডুবে মরার রেকর্ড আছে।
ওসব ওসব আপনি মাথায় নেন না ভাই, আমরা জান লাগায় খুঁজতেছি, তিতলিরে আমরা খুঁজে বের করবই।
আর যদি না পাই?
ভাই বুঝলাম না, না পাই মানে?
সরি ভাই, আমি বুঝি নাই যে
মেইন নায়িকা মারা গেলে কি সিনেমা হয় না? মেইন নায়ক নায়িকা মারা গেছে, তারপরে সিনেমা কমপ্লিট হয়েছে, এমন নজির তো আছে নাকি, তাই না? আর অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট। এখন তিতলিকে যদি আমরা খুঁজে না পাই,
ও ওই যে ওই যে ওই যে তিতলি আপা, ওই যে। হ্যাঁ?
তিতলি সাঁতার জানতো না। এই পরিস্থিতিতে এই নদীতে ও বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। So be practical. Titli আসলে আর বেঁচে নেই, তাই না? আমাদের সবার প্রিয় তিতলি মির্জা আমাদের মাঝে আর নেই। বিষয়টা খুবই কষ্টের, কিন্তু অ্যাক্সিডেন্টের উপর তো আর কারো হাত নেই, তাই না? আছে?
না।
সো তিতলিকে আমাদের আর খোঁজার দরকার নেই, আমাদের খোঁজার দরকার নেই।
জি,
এখন পুলিশ ডুবুরি ওকে খুঁজবে, ডেড বডি যদি পাওয়া যায় তাহলে ভালো, কিন্তু ডেড বডি দিয়ে তো আর আমাদের সিনেমা হবে না, হবে? আজকে সন্ধ্যায় মিডিয়াকে আমরা জানিয়ে দিব আমাদের তিতলি মির্জা আমাদের মাঝে আর নেই, কিন্তু তার আগে কেউ কোনো এ বিষয়ে কথা বলবে না, ওকে? তিতলি মির্জাকে খোঁজার পর্ব আমাদের এখানেই শেষ। নৌকা ঘোরাও। কোনো সমস্যা?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
Thank you Titli, বেঁচে থেকেও তুমি আমার কাজে এসেছিলে, মরে গিয়ে আমার কাজটা আরো সহজ করে দিলে। Thank you.
হ্যাঁ হ্যাঁ
পিটান রে, পিটান, মারেন, হাত ছাড়া, হাত ছাড়া, হাত ভাঙে গেল, হাত ভেঙে গেল।
হ্যাঁ,
ই আল্লাহ, এই কি করতেছেন? সব পিটান, পিটান। এইভাবে একজন মানুষকে কেউ মারে?
এ কোন শালা রে? ও আতরওয়ালা হামিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি।
চাচা বাসে আমি বলছিলাম কি সুদের টাকা নিয়েছিলাম, টাকাটা কইছে এই সপ্তাহের মধ্যে দিয়ে দিব। আমার মাইরা দেখেন গাছ লোকে বাইন্দা।
কি আর একজন আইছে বিচার কর। আপনার কাছে তো সুদের টাকা পাবে মিজান ভাই, সেই খবর আছে?
এই সালাম দে, সালাম দে,
আসসালামু আলাইকুম।
ভালো করে দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিজান ভাই, আল্লাহ তাআলা মানুষের উপর জুলুম করতে মানা করছে, ওরে সাইরা দেন।
হুম, দিলাম, ছেড়ে দিলাম। কিন্তু সামনের সপ্তাহে খালি সুদ না, আমার আসলও লাগবো। ওরে জিগান পারবো দিতে?
কিরে পারবি না?
জি স্যার, স্যার পারবো, লাগলে গরুটা বেচে দিয়ে দিব।
ঠিক আছে, যা যা।
সোজা ভাগবি তোর যে তল্লাটে না, সাত দিন মনে রাখিস।
ওরে হুম, অন্যের হিসাব নিকাশ তো চুকাই দিলেন, তো আপনার সাথেও তো কিছু হিসাব নিকাশ বাকি আছে, আছে না?
হ, এটা তো আর বলি নাই। খুশির অপারেশনের সময় আপনি যে টাকাটা দিয়েছেন, এটা যে কি উপকার লাগছে। আর তো বিশ হাজার টাকা তো আর কম টাকা না।
সেই টাকার উপর কিন্তু আবার সুদের হওয়াও লাগে।
বিপদেই মানুষকে গুনাহ করায়, জানি না এই গুনাহ থেকে আল্লাহ আমার কেমন করে নাজাত দিব। তো মিজান ভাই, মিজান ভাই, আমার ওই আতরের ব্যবসাটা দাঁড়ায় গেলি না, আমি তোমার সব টাকা।
হুম, ততদিনে তো আমি মাটির সাথে হইতে পারব পারুম না। আপনি মানি লোক, সেই জন্য আপনারে আমি মাসের পর মাস সময় দিতেছি। তো এই সুদখোর জান ইচ্ছা করলে চব্বিশ ঘন্টার মধ্যে টাকা আদায় করতে পারে। তাই আপনার যেন আমার সময় বাঁধতে দিতে না হয় সেদিকে একটু খেয়াল রাখেন, কেমন? হুম, আমি মিজান, সুদখোর মিজান, সবার বাড়ির হাড়ির খবর আমার কাছে আছে। আমার সাথে ওই সোশ্যাল নেটওয়ার্ক করতেছেন না। <laughs> ওই, হ্যাঁ।
আমার তো বিশ্বাসই হইতেছে না রে মা, এত বড় একজন মানুষ এতগুলা সিনেমা করছে, এই কিনা আমার বাড়িতে এসে বসে রয়েছে। হ্যাঁ, আমি কি খোয়াব দেখতাছি না এটা সত্যি রে?
বইসা নাই আম্মা, শুইয়া আছে, তাও আবার হুঁশ নাই। ইস, আমগো যদি একটা স্মার্টফোন থাকতো তাইলে নায়িকার লগে কয়েকটা ছবি তুলে রাখতে পারতাম। এমন ভাগ্য তো আর হইতো না জীবনে। কও।
তুই কি কত বোন, একটা মানুষ জীবন মরণের মাঝখান দিয়ে পড়ে আছে, হুশ আসলে বলতেছে কে জানি তারে মাইরা ফেলবো, আর তুই কি না আছিস ছবি তোলা নিয়া।
সত্যি তো খুশবু, এই ফুলের মতো মাইয়াডারে কে মাইরে ফেলতে চায়?
সেইটাই তো, সেটা তার মুখ থেকে না শুনলে কেমনে বলবো আম্মা? সুস্থ হোক, দেখবা সব জানা যাবে।
কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত তো তোর বাপে তারে বাড়িতে রাখতে দিব না।
সেইটাই তো চিন্তা আম্মা। আচ্ছা আম্মা, আব্বারা যদি বুঝায় বলি মানানো যাইতো না?
জীবনেও না। উনি নায়িকা এটা শুনলে আব্বা এক্ষুনি বাইতে বাইর করে দিব। হ্যাঁ রে,
আর যদি ওইটা না জানে?
খুশি শোন, আমি যেটা কইতাছি ভালো করে শোন। তোর আব্বারে একদম কবি না তুই, আমরাও করব না।
কি কইলাম এটা? আমি তো কথা গোপন রাখতে পারি না, গোপন রাখলে তো আমার কেমন জানি পেট ফুলে যায়। আমার এটা কি করতে কইলা কও?
এই তোর আম্মা কি করতে কইছে?
আমায় কইছে, কইছে যে
কি হলো? ক, কথা কস না কেন?
কইছে যে মাইয়া যে।
আব্বা, আম্মা পানি নাও,
নে নে খাওয়া দে।
একটু একটু পানি খান।
আলহামদুলিল্লাহ, জ্ঞান যখন ফিরছে তখন ওনারে থানায় দিয়ে আইলি ভালো।
থানায় দিবেন? তিতলুটা একটু আগে কইলো যে তার যেন কে মারতে চায়।
তিতলি? তিতলি কে? উনি?
তুমি ওনার নাম জানলা কেমনে?
ওনার নাম তো বাংলাদেশে সবাই জানে আব্বা, তিতলি মির্জা নাম, সিনেমার বিরাট নায়িকা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তাইলে প্রডিউসার শাকিল, আমি এনায়েত বিল্লাল, জনগণের সেবায় এই থানায় নিয়োজিত আছি। না, লোকজন মারফত ঘটনা শুনলাম, কিন্তু ঘটনা তো ঘটনা না, মহা ঘটনা। তবে আপনি চিন্তা করবেন না, নায়িকাকে আমরা ভাসায় তুলব এবং সে আবারও সিনেমার পর্দা কাঁপাবে।
মিলন সাহেব, আপনি জানেন তিতলি কতক্ষণ আগে ডুবেছে? ও সাঁতার জানতো না, এতক্ষণ হয়তো আর বেঁচেও নেই। এখন ডেড বডিটা যদি পাওয়া যায় অন্তত ফ্যামিলিকে সান্ত্বনা দিতে পারবো।
কি বল, হাত মুহূর্তের মালিক তো আল্লাহ। যাক, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা চেষ্টার কোনো ত্রুটি করব না। হাজার হোক আপনারা আমাদের মেহমান। হুম, ডুবুরি কিন্তু হাজির। এলাকার লোক ওকে ডিপজল নামে চেনে, গভীর জলের মাছ। পঞ্চাশ হাত নদীর তল থেকেও ও আপনার মানিব্যাগ ঠিকই তুলে আনবে।
আমার মানিব্যাগ কি পানিতে পড়েছে যে ডুবুরি দিয়ে তুলে আনতে হবে?
স্যার বোধহয় ওর উপর আস্থা রাখতে পারছেন না। ও কিন্তু
আপনার কাছে হয়তো পুরো বিষয়টা একটা তামাশা মনে হচ্ছে। তিতলি মির্জা কিন্তু কোনো ছোটখাটো নাম না, এ সময় সবচেয়ে ব্যস্ত নায়িকা, সবাই তাকে চেনে, সবাই তার ভক্ত।
এই জন্যই তো হয় স্যার, সন্দেহ হয়, ভয়ঙ্কর সন্দেহ।
কিসের সন্দেহ?
না, তিতলি মির্জাকে যেমন সবাই চেনে, ঠিক তেমনি আপনাকেও কিন্তু সবাই চেনে। বলছিলাম যে আপনাদের দুজনের এই যে মশলাদার গল্প ইউটিউবারদের কন্টেন্টে কন্টেন্টে, ফেসবুকে রিলসে
আমার কি এখন আপনার সাথে ইউটিউবের সস্তা কন্টেন্ট নিয়ে কথা বলতে হবে?
অংশ স্যার, কাজের অংশ, পুলিশের কাজেরই অংশ সন্দেহ করা।
স্যার স্যার একটা খবর পাইছি, এই গ্রামে একটা ল্যাংটা বাবা আছে, সে নাকি ওই যে নদীতে ডুবে যায় মানুষ বাইচা আছে না মরে গেছে এই খবর দিতে পারে। ওই যে আপনি একটু আগে বললেন না ওই আপা বাইচা নাই।
Do you think it's a joke? It's a joke!
বিলাল সাহেব, আমার মাথার ঠিক নেই, একই পরিস্থিতি, তারপর এরা এগুলো শুরু করেছে। মানে হ্যাঁ, আপনি যেন কি বলছিলেন?
কিছু না, তেমন কিছু না স্যার।
যাও ওনাকে নিয়ে তিতলি পড়ে যাওয়ার ফুটেজগুলো দেখাও, যাতে ওনার মনে কোনো সন্দেহ না থাকে যে এটা একটা অ্যাক্সিডেন্ট। ক্লিয়ার?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
তো দেখাবেন? কই দেখাবেন আপনাদের অ্যাক্সিডেন্ট?
তার মানে গ্রামে আসলেই বেদাতি কাজ, মানে নাটক ফাটক চলতেছে।
নাটক না আব্বা, সিনেমা শুটিং ওই পারে চলতেছে, মেলা লোক গেছে।
C C C C C C C, নাটক সিনেমার মাইয়া আমার বাড়িতে, নাউজুবিল্লাহ। সি, আরে
শুনেন, আপনি নিজেরে দোষ দিয়েন না। একটা মানুষ মইরা যেতেছিল, তারে আপনি বাঁচাইছেন, এটা তো সওয়াবের কাম।
তোমার কি মনে হয় এই সোয়াবের কাজ গ্রামের মানুষ জানতে পারলে ভালো কিছু হইব? এমনি মিজান আজকে যা, এই যে মায়া, কি যেন নাম আপনার, তিতলি, এখন তো সুস্থ হইছে, দয়া করে আমাকে এই বাড়ি থেকে বিদায় হন। যেখান থেকে আইছিলেন সেখানে চলে যান, আর যাওয়ার সময় দয়া করে গায়ে একটু কাপড় দিয়ে যান।
আব্বা,
এই চুপ, একেবারে চুপ, এ বিষয়ে কেউ কোনো কথা কইবা না, অনেক হয়েছে।
আব্বা একটু শুনেন আমার কথাটা। আব্বা, উনি যে সিনেমার নায়িকা ওটা তো আপনিও জানতেন না, আমিও জানতাম না। কিন্তু উনি যখন নদীতে ডুবে যেতেছিল তখন তো তার একটাই পরিচয় ছিল, মানুষ।
হ্যাঁ মানুষ, আর হেল্লি গাই তো তারে আমরা এই বাড়িতে নিয়ে আইছি, এখন সুস্থ হয়েছে, সে তার বাড়ি চলে যাক, আপদ বিদায় হোক।
আব্বা, উনি তো এখনো পুরোপুরি সুস্থ হয় নাই। তাছাড়া উনারে কে যেন মাইরা ফেলতে চায়।
কি এ তো আরো মুশকিলের কথা, এত কিছু জানার পরেও তাহলে তোরা রাখতে চাস? তোকে মাথা ঠিক আছে?
তার কি জ্বর?
হ্যাঁ হ্যাঁ জ্বর। এই পাশের বাড়ির মর্জিনা আপা আছে না, ওনার বোন, মানে চাচাতো বোন আর কি।
এদের মধ্যে কে মিথ্যে বলছে?
মিথ্যে বলছে।
উনি যদি সাঁতার নাই জানতেন, আপনি তাকে নদীতে আনলেন কেন, নৌকায় তুললেন কেন?
আমি কেন? একটা শুটিং কিভাবে হয় সেটা আপনি জানেন? সিন শুট করে ডিরেক্টর, not producer.
তা প্রডিউসার কি করে? নায়িকার সঙ্গে ফষ্টি নষ্টি?